আসসালামু আলাইকুম। আমি আজকে একটি একদম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আজকে দেখাবো সেমাই ডিম পিঠার একটা রেসিপি, একদম ইউনিক সুন্দর একটা রেসিপি, খেতেও খুব দারুণ আর অনেক মজা। বিশ্বাস না হলে আপনারা বাড়িতে বানিয়ে তৈরি করে খেয়ে দেখবেন যে আমার কথার সাথে মিল আছে কিনা। আমি সেমাই নিলাম, তারপর একটা ডিম দিয়ে দিলাম। এখানে বেশি কিছু উপকরণ লাগবে না, আমি কি কি দিই শুধু একটু ফলো করতে থাকেন। তো আমি প্রথমে দিয়ে দিলাম ডিম, তারপর দিয়ে দিব চিনি পরিমাণ মতো। আর এখানে যার যেমন মিষ্টি খেয়া আর কি ততই দিবেন। যদি কেউ মিষ্টি বেশি খান তাহলে চিনিটা একটু বেশি দিবেন, আর যদি কম খান তাহলে একটু কম দিবেন। তার সাথে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা দিলে কি ফ্লেভারটা খুব ভালো আসে, দেখতেও খুব সুন্দর লাগে। তারপর আমি সব একসাথে মিক্স করে নেব। আমি ভালোভাবে এগুলোকে চিটকিয়ে নেব, সুন্দর করে মিক্স করে নেব। এখানে আর কোনো পানি অ্যাড করব না। দেখুন আমি কিভাবে বানাই জিনিসটা। আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। সেমাইটা একদম ঝরঝরে হয়ে যাবে, দেখুন হয়ে গেছে ঝরঝরে। কিন্তু এটাকে ভালোভাবে আরও চেটকে নিতে হবে যেন এটাকে সুন্দরভাবে গ্লো রাখা যায়। দেখুন আরেকটা ডিম লাগবে এখানে, কারণ ওইভাবে হইতেছে না, নরম হয়, ডো হয় না আর কি। এটাকে একটা ডো বানাতে হবে যাতে নরম আর কি, ময়দা যেভাবে আমরা করে নিই সেরকম হবে। তো আমি আরেকটা ডিম দিয়ে দিলাম। তো ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেব সুন্দর করে। তারপর এটাকে ডো বানাবো। ডো বানানোর জন্য আমাকে এই সেমাইটা একটু নরম নরম রাখতে হবে, এই জন্য আমি দুইটা ডিম অ্যাড করলাম। একটু নরম হয়ে গেছে দেখুন, তাও ভালোভাবে একদম সুন্দর করে মিক্স করে নিলাম। একদম সফট হয়ে গেছে দেখুন, সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়ে গেছে। তারপর এটাকে আমি সুন্দর ভালোভাবে ডো বানিয়ে তারপর ছোট ছোট করে এটাকে সুন্দর করে পিঠার মতো তৈরি করব। তো দেখতে থাকুন কিভাবে কি করি। তারপর একটু রেখে দিলাম। রেখে দেওয়ার পরে তারপর আমি সুন্দর করে ছোট ছোট করে বল আকার করব। বল না, একই একটা চপ আকার করব। দেখুন গোল করে নেব। আপনারা ইচ্ছা করলে একটা কিছু দিয়ে সাইজ মতো কেটেও নিতে পারেন। তো হাতে সময় কম, এই জন্য আমি এটাকে অল্প অল্প করে চপের মতো তৈরি করলাম। পিঠা আকৃতি, এটা একটা পিঠাই, সেমাই ডিম পিঠা যেটা বলে। দেখুন সুন্দর একটা চপের মতো বানিয়ে নিলাম, পিঠার মতো বানিয়ে নিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে ফেললাম। আমার বানানো হয়ে গেল দেখুন। আর আপনারা যদি আরেকটু ডিজাইন করতে চান তাহলে তাও করতে পারেন, সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারেন। কিছু একটা শেপের মাধ্যমে ছোট ছোট করে কেটেও নিতে পারেন।
বা অন্য কোনো আকৃতি যদি করতে চান তাও করতে পারেন, এটা যার যার রুচিসম্মত সুন্দরের জন্য। তারপর আমি একটা প্যানে তেল বসাই দিলাম। তেলটা হালকা হালকা গরম হয়ে গেছে, আর বেশি গরম করা যাবে না, এটা হালকা হালকা গরমেই ভাজতে হবে, কারণ বেশি গরম হয়ে গেলে তেলটা দেখা গেছে পুড়ে যাবে। এই জন্য মৃদু আঁচে মৃদু তাপে এটাকে প্রথমে ভেজে নিতে হবে। তেলটা এখন মোটামুটি গরম হয়ে যাচ্ছে। তারপর আমি সব পিঠাগুলো দিয়ে দিব এক এক করে। তারপর আমি এক এক করে সব পিঠাগুলো দিয়ে দিলাম। আর আপনারা এইটা বাড়িতে তৈরি করে দেখবেন একদম সহজভাবে। আর অনেক সময় বিকেলে বসে থাকেন, ভাবেন যে কি খাবেন কি খাবেন, আপনার ঘরেই এই উপকরণগুলো মোটামুটি সবার ঘরেই থাকে, তো তখন ঝটপট করে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। একদম সহজ রেসিপি আর একদম অল্প সময়েও তৈরি করা যায়। তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। এই দেখুন এক পিঠ লাল হয়ে গেছে প্রায়। আমি এটাকে হালকা তাপে আস্তে আস্তে ভেজে নেব সুন্দর করে, যেন পুড়ে না যায়। অনেক সময় বৃষ্টি হলেই সন্ধ্যার টাইমে মনে চায় একটু নাস্তার মতো বানাই, আর এটা বাচ্চারা খুবই পছন্দ করে। আমার ছেলেমেয়ে তো এই পিঠাটা খুবই পছন্দ করে, এই জন্য আমি মাঝে মাঝেই বানিয়ে খাই। আর আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব বলে বাড়িতে বানালাম। দেখুন কালারটা লাল হয়ে এসেছে। এটা অল্প আঁচে ভাজতে হবে, বেশি আঁচে দিলে কি পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে, একদম ঘর মোমো করতেছে ঘ্রাণে। একটা একটু বেশি হয়ে গেছে দেখুন, এই জন্য অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তারপর আমি ভাজা হয়ে গেলে সবগুলো তুলে নেব। এক এক করে সব পিঠাগুলো আমি তুলে নেব সুন্দর করে। আর এটা আপনারা যে কোনো সেমাইতেই বানাতে পারেন। তো দেখুন সুন্দর পিঠাগুলো কালারটাও মাশাআল্লাহ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো জানি না, যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে ভিডিওটা দেখে তারপর আমাকে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাও জানাতে পারেন, বা এই পিঠা সম্পর্কে যদি কিছু জানতে চান তাও জানাতে পারেন। যাই হোক, আশা করি সবার কাছেই ভালো লাগলো। আর এই ঝটপট রেসিপিটা আপনারা বাড়িতে অতি সহজে বানাতে পারেন। দেখুন পিঠাগুলো খুব সুন্দর দেখতে হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।